I really
আগে বলে না দেখার কারণটা কি? অনেক অনেক কিছু বলা।
না না, এইটা অনেক ইন্টারভিউতে বলা হয়েছে, এটা আমার আমাদের নিজস্ব মানে একদমই ব্যক্তিগত না। আমি আবারও বলবো ব্যক্তিগত না, এটা একেবারেই আমাদের এটা প্রফেশনাল একটা কনফ্লিক্ট ছিল। আমার দিক থেকে আমি সে কলটা নিয়েছি যে আমার মনে হয় যে একসাথে কাজ করতে গেলে যে হেলদি এনভায়রনমেন্ট লাগে এবং হেলদি রিলেশনশিপ কলিগ টু কলিগের হওয়া উচিত, সেটা হচ্ছিল না, তাই আমি একটা ব্রেক নিয়েছিলাম। বাট রাইট লাস্টলি তিন মাস চার মাস হয়ে গেল, চার মাস আগেই আমি এরকম একটা আবার যাদেরকে যেসব ডিরেক্টর আমাকে কল করেছিল আরশের সাথে কাজ করবার জন্য, আমি যাদেরকে না করেছি আমি তাদেরকে নিজে ফোন করে বলেছি ভাইয়া আমি এখন okay, like I can work with him, আমার কোনো প্রবলেম নাই। মানে কারণ হয় কি এগুলো প্রবলেম তো আসলে আমরা কোনো না কোনোভাবে হয় কি যে নিশ্চয়ই মন গড়া বিষয়ের থেকে না, দুজনের ভুল বোঝাবুঝি বা মধ্যস্থতা হয়নি কোনোভাবে, বোঝাবুঝির একটা ঝামেলা ছিল, এই থেকে হয়েছে। বাট অনেক বড় বিষয় হলে তো অবশ্যই কাজ করার আবার ডিসিশন নিতাম না, এবং আরশও নিশ্চয়ই সেই ব্যাপারে অনেক এতদিনে কিছু না কিছু অবশ্যই বলতো, প্রকাশ্যে আসতো, কেউ কিছু হয়নি, silly matter. And now I think we we all are mature, and আমি ওর থেকে অবশ্যই বলবো যে বয়সের দিক দিয়ে ম্যাচিওর, তো কাজের দিক থেকে আমি ওর থেকে দুই দিনের হলেও সিনিয়র। তো সেই জায়গা থেকে আমারই উচিত এই জিনিসটা, মানে কেউ যদি এগিয়ে আসে ওকে এক হাত বাড়িয়ে দেয় যে okay let's work together, because মানুষ আমাদের কাজ দেখতে পছন্দ করে, মানুষ চায় আমাদের কাজ দেখতে। কারণ ইচ অ্যান্ড এভরি পিকচারের নিচে আমার কমেন্ট আসে যে আরশ ভাইয়ের সাথে নাটক কবে আসবে। তো এইটা আমার মনে হয় যে দর্শকদের স্বার্থে হলেও আমাকে, যেহেতু দর্শকদের জন্য কাজ করি, তো আমার মনে হয় যে এই এই ছাড়টা আসলে আরশকেও দেওয়া উচিত।